শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি। আমার মোবাইলের, মানে আমি যেটাতে ভিডিও করি সেটার আওয়াজটা খুব কম এবং আমি কানে ওই ইয়ার ওই কানে হেডফোন দিয়ে আমি চেষ্টা করেছিলাম, খুব আওয়াজ আসে। তো তোমরা একটুখানি কানে হেডফোন দিয়ে শুনো, এছাড়া কি বলবো, সাউন্ডটা খুব কম, নিজেই শুনতে পাচ্ছি না ভিডিও করার পর। তো যাই হোক, আজকে যেটা নিয়ে আলোচনা করতে এলাম, বছরের একদম প্রথম দিকে একটু প্রয়োজনীয় আলোচনা যেগুলো আমাদের জীবনে খুব কাজে লাগে। তো সেটা হচ্ছে যে আমার কাছে প্রশ্ন আসে, তো সেরকম একটা প্রশ্ন যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র যে প্রশ্ন করেছে তার জন্য নয়, এটা সকলের জন্য গুরুত্বপূর্ণ যে ছেলে মেয়ে কোনো একটা একটা স্ট্রিম মানে কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করেছে এবং আজকাল পড়াশোনার খরচ আমরা প্রত্যেকেই জানি, বহু কষ্ট করে কিন্তু বাবা মা পড়াশোনা করায়। কাজেই বাবা মার একটা, যতই আমরা মুখে বলি, আমাদের ভিতরে কিন্তু একটা থাকে যে এত খরচা করে আমরা পড়াশোনা করাই একটা নিশ্চিত ভবিষ্যতের জন্য, খুব স্বাভাবিক। আমরা ওপরে যতই বলি যে না আমি যা কিছু করুক বা এরকম ভালো থাক তাতেই হবে, কিন্তু তা সত্ত্বেও আমাদের ফান্ডামেন্টালি কিন্তু একটা থাকে যে এত ভালোভাবে পড়াশোনা করলো, এতটা এগোলো, এত মানে খরচা করে, তো একটা নিশ্চিত ভবিষ্যৎ হলে ভালো হয়, মন্দ হয় না। তো এই করতে করতে কিছু বাচ্চা কাচ্চা যারা ধরো যে সাবজেক্টে পড়াশোনা করেছে তারা সেই সাবজেক্ট নিয়ে পারসিউ করে, তারা সেই সাবজেক্ট নিয়ে এগিয়ে যায়। কিছু বাচ্চা আছে যারা ওই সাবজেক্ট মানে নিয়ে পড়ে না। যেরকম আমার খুব চেনা যে মানুষ, মানে আমি তোমরাও চেনো, মানে নাম আর বলছি না, প্রচুর মানে স্পেশালি বলিউডে, মানে যেহেতু তোমরা জানো যে আমি একটু লেখালেখি করি আর আমি স্ক্রিন রাইটার্স অ্যাসোসিয়েশনের মেম্বার, তো কোভিডের আগে কিন্তু খুবই একটা টাচে ছিলাম, এখন যেটা একটু সরে এসেছি বিভিন্ন কারণে। তো সেই সময় দেখতাম যে বিভিন্ন নামকরা যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস তারা কিন্তু ছোটোবেলায় পড়াশোনা করেছে অন্য জিনিস নিয়ে, কিন্তু পরবর্তীকালে তারা চলে এসছে ফিল্ম লাইনে। বা এছাড়াও এরকম প্রচুর আছে, আমি তো বলিউডের কথা বললাম, কিন্তু এছাড়া প্রচুর যারা পড়েছে হয়তো সায়েন্স নিয়ে, কিন্তু করছে হয়তো ব্যবসা, একদম অন্য অন্য কিছুর ব্যবসা, সায়েন্সের ধারে পাশে নেই। তো কথা হচ্ছে যে এইগুলোতে কিন্তু একটা মনে একটা বাবা মার, খুব কম আমরা বাবা মা আছি যারা আমাদের ভিতরে চিন্তা হবে না, চিন্তা হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে এই চিন্তাটা আমাদের কিন্তু কোথাও নিয়ে যায় না, জানো, একদম মানে ডেড এন্ড একটা, মানে এটা এটার কোনো, কেননা বাচ্চা তারা তাদের ভিতরে নানা, আর আজকের বাচ্চা আজকের বাচ্চা দশটা, আমাদের সময় যদি একটা দুটো রাস্তা থাকতো, এখন হাজারো রাস্তা, তাদের হাজারো উপায়, তাদের মানে প্রচুর প্রচুর মানে নিজেদেরকে ধরে রাখা খুব মুশকিল। একটা জিনিস পড়তে পড়তে হয়তো অন্য কিছুর অপশনস, অন্য কিছুর ধারণা এলো। তো কথা হচ্ছে যে বাবা মার এই জিনিসটা ভয়টা থাকা কি কোনো অন্যায্য? না, অন্যায্য নয়। তবে তবে হ্যাঁ, যেহেতু পৃথিবীর সাথে আমাদের মানে পৃথিবী যেভাবে চলছে, আমরা যতটা নিজেদের ওই অরবিটে ঘোরাতে পারি তত আমরা ভালো থাকবো বা তত আমরা ভালো এফেক্ট একটা পাবো। আর যত আমরা ওটার পিছনে মানে স্রোতের বিপরীতে আমি চলার এ করবো, তত একটা মানে কি বলবো, তত মানে রেজিস্ট্যান্স যেটাকে বলে। তো সেই জন্য আমি মনে মনে ভাবছিলাম যে এটার জন্য মানে আমাদের ফান্ডামেন্টালি কি ভাবতে হবে বা কোনটা করলে আমরা একটা ভালো ফল আসে। কারণ এই চিন্তা করে আমার ছেলে মেয়ে তো যেটা পড়াশোনা করলো সেটা তো পার্সু করছে না, বা চাকরির দিকে যেটা যাওয়ার কথা ছিল, বয়সটার একটা ব্যাপার থাকে, বয়সের অনেকটা এগিয়ে অনেকটা দিন চলে গেল, কবে চাকরি পাবে, এই যে একটা মানে একটা অনিশ্চয়তাই বলা যেতে পারে। তো সব থেকে যেটা মোদ্দা কথা যেটা হচ্ছে সাবজেক্টটা পার্সিউ করছে না, অন্য ওটা নিয়ে তো পড়াশোনাই করেনি, হঠাৎ করে ওটার দিকে যাচ্ছে। তো সেটা বলতে গিয়ে না আমি যেটা আমি আমার উপলব্ধি আমি তোমাদের বলছি, আমরা আমরা মানে গাছটা যে বেড়ে উঠছে মানে সেটার না ওই মানে কি বলবো জার্নিটা আমরা সবসময় দেখতে পারি না। আমরা ওই এফেক্টে আটকে থাকি বা লক্ষ্যে আটকে থাকি, মানে এটা করলে ওটা হবে, ওটা করলে সেটা হবে, এরকম একটা আটকে থাকি সবসময়। কিন্তু তার মধ্যেও যে গাছটা বেড়ে উঠছে বা গাছটার পাতাগুলো অনেক বেশি সবুজ হয়েছে আগের থেকে, কাণ্ডটা স্টেমটা অনেক বেশি শক্ত হয়েছে আগের থেকে, ওগুলো আমরা দেখি না। আমরা দেখি গাছটা ওই অবধি পৌঁছানোর ছিল, ওই অবধি পৌঁছলো না, কিন্তু ওটা না পৌঁছানো সত্ত্বেও তার আশপাশটা কিন্তু মানে সর্বাঙ্গীনভাবে সে কিন্তু বেড়ে উঠেছে। আমার মতো হয়তো ডিজায়ার যেরকম, আমার ডিজায়ারেবল যেরকম, সেরকম সবসময় হয় না। পৃথিবীতে কোনো জিনিস বলতে পারবে না যে একদম মানে পারফেকশন, আমি যেরকম চেয়েছি সেরকম। যে যতটা মানতে পারবে সে ততটা হ্যাপি, আর সে ততটা ডিজায়ারেবল এফেক্টও টানতে পারবে। তার জন্য এমব্রেসিং হতে হবে, আমাকে নজর রাখতে হবে যে তো যেটা মানে আমরা অনেক সময় দেখতে দেখি না যে ধরো যে বাচ্চাটা পারসিউ করছে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছিল, সেটাতে সে এগোচ্ছে না অন্য জায়গায়, কিন্তু হয়তো সেটা নিয়ে এগোচ্ছে না, কিন্তু তার মধ্যে ওই যে পড়াশোনাটা করেছে, ধরো বিদেশে গিয়ে করেছে বা এদেশেও যদি করে থাকে, বাইরে গিয়ে পড়াশোনা করেছে বা যেরকম করেছে, সে শিশু বয়সে একরকম ছিল, কিন্তু এই যে পড়াশোনার যে জার্নিটা সেই সময় কিন্তু তার মধ্যে তার ওই যে স্টেম যে মানে এক্সিস্টেন্সের যে মানে কি বলবো, ছোটবেলায় মা বাবার চাপে, মা বাবা যেটা ভালোবাসবে তাদেরকে প্রমাণ করার জন্য বা তাদের কথা মেনে, সবাই অবশ্য মা মা বাবাকে খুশি করার মতো নয়, মানে কেউ কেউ আছে তাদের রেসিপ্রোকেশন অন্যরকম, তারা তখন বাবা মা বলে যে কথা শোনে না, অ্যাডামেন্ট, আসলে তা না, ওই যতই তুমি আটকে রাখো বাড়বেই, বাড়াটা হচ্ছে প্রকৃতির নিয়ম। বাবা মা যেভাবে বাড়াতে চাইছে, যে একদম বেঁধে দিয়েছে এভাবেই বাড়ো, ওভাবে হয়তো বাড়ছে না, বিদ্রোহ হচ্ছে, মানে একটা রেজিস্ট্যান্স, ওটা খুব ক্ষতিকারক। আমরা কিন্তু দেখি না যে আসলে হয়তো যেরমভাবে বাড়বে ভেবেছিল সেভাবে হচ্ছে না, আমরা ওই পুরোনো পড়াশোনাটা নিয়ে থাকি, কিন্তু এখন পৃথিবী অন্য জায়গায়, অন্য ওটা নিয়ে পড়াশোনা করেনি কে বললো, হয়তো করেছে, আমরা জানি না। হয়তো এখন তো মানে কি বলবো, এখন অনলাইনের দৌলতে এখন ফ্রি কোর্সেস কত, যেগুলো করতে বাবা মার কাছ থেকে হাত পাততেও হয় না, এরকমও হয়, মানে প্রচুর। আমরা জানি না, আমাদের নজর বলছে না যে অনেক ডাইমেনশনস, আমাদের ডাইমেনশন যতটুকু তার এদিকেও নেই বললে তো হবে না, বা আমার দৃষ্টি এখানে যাচ্ছে না পিছন দিকটা বলে এটা নেই তা তো না, এটা তো আছে, আমি দেখতে পাচ্ছি না। তো এই যে আমার বার, আমার বৃদ্ধি, আমার বাচ্চার যে বারটা হয়েছে, সে আগে একরকম ছিল, এখন সে দিব্যি এদিক ওদিক একা ঘুরছে, একা নিজের দায়িত্ব নিতে পারছে, একা অনেক কিছু করতে পারছে, সেগুলো তো বৃদ্ধি। আমরা ওইটাই ফোকাস করে আছি, বা আমাদের ফোকাসটা হচ্ছে একটা ভালো চাকরি পাওয়া বা একটা সিকিওর্ড যে লাইফ, সেই সিকিওর্ড লাইফের একটা একটা সীমারেখা আমরা নিজেরাই সেট করে ফেলি। যে আমার, আমাদের যেরকম আমার মেয়ের ছিল, আমাদের ফ্যামিলিতে চোদ্দ জন ডাক্তার আমার শ্বশুরবাড়ির দিকে, তো আমার মেয়ে ডাক্তার হবে না বা সায়েন্স পড়বে না, মানে এটা একটা মানে পাপ, ক্রাইম, তো বলে বোঝাতে পারবো না, মানে আমার মেয়ে ডাক্তারি পড়বে না এটা একটা, আমি তখন বলেছিলাম যে পড়বে না, ও যদি ও যদি পড়াশোনা এটা নিয়ে না করে অন্য কিছু নিয়ে বেড়ে ওঠে, আমি তাতেও ওর পাশে আছি, এইরকম মানে। তারপরে আমার মেয়ে কমার্স নিয়ে পড়লো, তো ঠিক আছে, কোনো কিছু আলাদা করে তো ও পড়াশোনা একটা সময় অবধি সায়েন্স পড়েছে, তারপর শিফট করে গেল ও কমার্সে, তো ঠিক আছে, বেড়ে উঠছে। আমি ওর ফান্ডামেন্টাল বারটা দেখছিলাম যে ও আগে থেকে গুছিয়ে কথা বলতে পারে, নিজেকে নিজে টেক কেয়ার করতে পারে, নিজের সমস্ত প্রজেক্টসগুলো নিজে করতে শিখছে। হ্যাঁ, হয়তো তোমাদের ডিজায়ার যেটা সেটাতে হয়তো পারেনিও, তো ঠিক আছে, ওর লাইফ ওর মতো করে বেড়ে উঠছে। তো সেটা বৌদ্ধ ধর্মে একটা কথা খুব বলে যে, বৌদ্ধ ধর্ম বলে না, মানে যে কোনো ধর্মেই বলে যে নদী, যে কোনো নদী তার আলটিমেট হচ্ছে সমুদ্র। সেই জ্ঞান বলছে না যে আমাদের লাইফ আমরা যেভাবেই বেঁধে দিই না কেন, আমাদের পোটেনশিয়াল হচ্ছে আমরা বুদ্ধ, বা আমরা পোটেনশিয়াল হচ্ছে অমৃতস্য পুত্রা। এবার যে যতদিন দেরি করবে সেটা বুঝতে, তার কষ্ট।
কিন্তু লাইফটা কিন্তু সেটা কেউ গরুর গাড়িতে চড়ে যাচ্ছে, কেউ ট্রেনে করে যাচ্ছে, কেউ জেটে যাচ্ছে, যার যেরকম বিশ্বাস। তো পড়াশোনা হয়তো করছে না, আমার যে ওকে এত কষ্ট করে যেটা পড়াশোনা হলো, একটা স্মুথ লাইফ হতো, বাবা মা ভাবছে যে এই পড়াশোনাটা নিয়ে পারসিউ করলে একটা স্মুথ লাইফ হতো, এরম এরম করলে একটা যেরকম সীমারেখা করে দিয়েছে, ও সেটা করছে না, করছে না, করছে না। ওর অন্যান্য দিকগুলো দেখতে হবে, ওর অন্যান্য দিকগুলোর প্রতি থ্যাঙ্কফুল হতে হবে, ওর অন্যান্য দিকগুলো, ও সুস্থ একটা বাচ্চা, ও সুস্থভাবে নিজের একটা অন্য কিছু, ঠিক আছে, এটার মধ্যে কোনো পাপ নেই, ও যা যা খরচা এদিকে হয়েছিল বা যা কিছু ও তুলে নেবে, এইটা বিশ্বাস। মা হচ্ছে, মানে স্পেশালি মায়ের কথা, বাবার কথাও বলছি না, মায়ের কথা, মা হচ্ছে সেই ডাক্তার, মানে ডক্টর অফ হ্যাপিনেস। মা ছেলের বাইরের সারফেসটা দেখছে না, ইটার্নিটি না লাইফটা, মা ছেলের ওই ওইটা দেখছে যে মা ছেলে, ছেলের বারটা কত। তো যাই হোক, আমি চারখানা ব্যাজ অফ অনার তোমাদের বলছি, যে ব্যাজগুলো আমাদের, আমরা যে ঠিক পথে আছি। এবার তোমরা হয়তো ঘা ঘা করে উঠবে আমার ওপর যে এইগুলো কখনো এগুলো কখনো ব্যাজ অফ অনার হতে পারে। দেখো, আপার মানে ফিজিক্যালি বা মাটেরিয়াল মানে পৃথিবীতে, এই যে চতুর্দিকে আমাদের যে পৃথিবীটা, সেই পৃথিবীতে এক্ষুনি একটা মিটিং থেকে এলাম, তাতে প্রশ্ন করছিল হাজার বোঝানো সত্ত্বেও যে আমি এত এফার্ট দিই, আমি ভালো চাকরি পেলাম না, আর আমার পাশের বাড়ির যে মেয়েটি সে অত এফার্ট দিল না, সে একটা ভালো চাকরি পেয়ে গেল, এটা কেন হয়? তো সেটা সেটা বোঝানোর এবার কথা হচ্ছে how many Times, মানে কতবার তুমি বোঝাবে? এটা খানিকটা বলছে না যে ব্লেসিংস নিতে গেলে বা যে কোনো গাইডেন্স নিতে গেলে একটা ব্লেসিং এর দরকার হয়, তার জন্য প্রার্থনা করতে হয় যে আমি যেন আমি যেন বুঝতে পারি যেটা বলছে। মানে এমনও মানুষ আছে যাদের হাজারবার বললেও তারা বোঝে না, আবার এমন মানুষ আছে যারা একটিবার শুনেও কিন্তু নিজেদের মোড অফ ওই ইয়েটা প্রেয়ার বা মোড অফ চিন্তা ভাবনা পাল্টে ফেলে। যে এই মুহূর্তে আমার আমার বিশ্বাসটা এখানেই যে এই সোলটা, আমার সন্তান নামক যে সোল যে আমার লাইফে এসেছে, তার প্রতি আমি ফিজিক্যালি মাটেরিয়ালি দেখছি যে নাকি আমি ভিতরটা দেখছি ওর ভিতরের, কেননা সমুদ্রে তো যাবেই আমরা প্রত্যেকে, মানে রিভারগুলো, মানে কোনো কোনো রিভার আছে খুব স্লো, মানে প্রচুর অলিগলি পেরিয়ে সমুদ্রে যায় যায় আবার কোনো কোনো রিভার এত খরস্রোতা, তারা তোমরা মিলিয়ে দেখতে পারো কথাগুলো, এগুলো জীবনের সাথে নেচার না, নেচার মানে ইউনিভার্সে যা কিছু সমান সমান, সবটা সমান। আমাদের লাইফও তাই, আমরা যত বাদ দেব তত আটকাবে, তত আটকাবে, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না। আমাদের বিশ্বাস হচ্ছে আমার সন্তান সে হচ্ছে অমৃতস্য পুত্রা। ওর যেভাবে ওটা আমার বলছে না, আমার কর্মফল আমার সন্তান। যখনই আমার সন্তানের মধ্যে কিছু দেখছি তখনই বুঝতে হচ্ছে আমাকে যে নিশ্চয়ই আমার চিন্তা ভাবনায় গন্ডগোল। এই আমি রিচেক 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 নিজেকে চেক করলাম যে না, আমার কর্মফল আমার সন্তান। আমি যখনই রিচেক করছি নিজের লাইফটাকে যে না, ও পড়াশোনা কি করছে ওটা মাটেরিয়ালি বা ও বাইরে, ওটা তো আমার কোনো হাত নেই, আমার কথা কি শুনবে? শুনবে না তো, তাহলে আমি কি করব? তখন আমি ওই ব্যাজ অফ অনার বা যে আমি ভাববো যে ওর জীবনে কোন কোন দিকগুলো ভালো হয়েছে, কোনটা ভালো হয়নি ওটা আমি দেখবোই না, কোনোটা আমার হাতে নেই, কোনটা ভালো অলরেডি হয়েছে সেটা আমি দেখবো। আর এই চারটে ব্যাজ অফ অনার আমি লিখে রেখেছি। প্রথমটা হচ্ছে মিস্টেক্স, জীবনে ভুল করবে বাচ্চারা, মানে এগুলো হচ্ছে কি বলবো, বাচ্চাদের কথা আমি আজকে বলছি বলে বাচ্চাদের কথা বলছি, এগুলো সবার মানুষের মানুষের কথা বলছি। প্রথমটা হচ্ছে মিস্টেক্স, ভুল করবে বাচ্চারা, ভুল করবে বা মানুষ ভুল করবে, বুঝতে হবে যে ভুল না, যে ভুল করেই না, আমি জানি না তাকে, তার যে ভুল করে না এমন কোনো মানুষ আছে যে ভুল করে না, ভুল করবে তবে তো শিখবে। তো প্রথমটা হচ্ছে মিস্টেক্স, তারপরে এটা হচ্ছে ডিলে, দেরি করবে, একটা কিছু সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, আমরা ভাবছি সময় অতিবাহিত, কিন্তু যখনই আমি দেখছি আরে এটা তো ব্যাজ অফ অনারের আরেকটা পয়েন্ট, ডিলে, এই তো ডিলে হচ্ছে, তার মানে তার মানেই আমার আমার সুখ আসতে, কি করে বোঝাই, মানে এগুলো না ভিডিওতে বলতে খুব কষ্ট হয় এত কম সময়ের মধ্যে, যে ডিলে প্রথমটা তো তোমাদের বললাম, দ্বিতীয়টা হচ্ছে ডিলে, মানে যখন আমি দেখছি ইস হচ্ছে না হচ্ছে না, দুরকম ভাবে, একজন হচ্ছে ইস আমার জীবনটা দু হাজার পঁচিশে এত খারাপ গেল, কবে ঠিক হবে, কিন্তু একবারও বুঝতে পারছে না যে ডিলে হচ্ছে এটা ব্যাজ অফ অনার। ডিলে, ওই ডিলের সময়টা তোমাকে বলছে শান্ত চাষি, মানে একদম সেই পিসফুল একটা ফার্মার হও, কজ করো, রোজ জীবনের চারা, জীবনের গাছটাতে জল দাও, আলো দাও, ভালো ভালো জিনিস দাও, থনথন করে বেড়ে উঠবে। মানে ডিলেটা হচ্ছে একটা ব্যাজ অফ অনার। যখনই ডিলে হচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে আমি আমার জীবন দিয়ে এগুলো কতটা দেখেছি যে ডিলে, যখন আমার ডিলে হচ্ছে তখন আমি কাঁদবো না, এই সবার হচ্ছে না হচ্ছে না, সবার হচ্ছে আমার হচ্ছে না, করবো না, আমি ডিলেটা জানি তো, এই জন্য পড়াশোনা করাটা খুব প্রয়োজন। এই যে ডিলে কথাটা বলছি, ডিলে, ইস এখনো হলো না, এবছরও হলো না, ইস ও বছরও চাকরিটা হলো না, ইস তিনবার ইন্টার চারবার এবার ইন্টারভিউ দিয়ে যা, কিন্তু কখন? যখন ওই সাধনা থাকবে। চারবার তিনবার ইন্টারভিউ দিলাম হলো না, এমনও মানুষ আছে হলোই না, আবার এমন মানুষ আছে তিন বছর তিনটা টার্নের পর, এরকম অনেক মানুষের জীবন পড়াশোনা করলে ইন্টারভিউগুলো দেখলে বোঝা যায় যে after three three kind of মানে তিনটে চেষ্টার পর চার নম্বর চেষ্টায় বিরাট দাঁড়িয়ে, মানে কি ওই যে ডিলের টাইমটা সে কিভাবে কাটিয়েছে, সে কেঁদে কাটিয়েছে, চোখের ওপর দেখি, যখন দেখি মনের মধ্যে খুব কষ্ট হয়, প্রার্থনা করি অ্যাওয়ারনেসের জন্য যে তোরা বোঝ, তোরা বোঝ, এই ডিলেটা এভাবে নষ্ট, ডিলের সময়টা যখন ডিলে, যখন ভগবান ডিলের টাইমটা দিয়েছে কিভাবে নষ্ট করে তারা, আমাকে এই কষ্ট দিয়েছে, ও তাতে কি হচ্ছে, পেছাচ্ছে পেছাচ্ছে পেছাচ্ছে, মানে আফসোস হয় তখন। যাই হোক, তো প্রথমটা হচ্ছে মিস্টেক্স, তারপর ওটা হচ্ছে ডিলে, তারপর এটা হচ্ছে সাফারিং, তারপর এটা হচ্ছে স্ট্রাগল। এই চারটে আবার বলছি, প্রথমেটা হচ্ছে মিস্টেক্স, তারপর একটা হচ্ছে ডিলে। মিস্টেক, ইস এই ভুলটা না করলেও হতো, আরে ওই ভুলটা হয়েছে বলে ওটাকেও thank you বলো, ওটা হয়েছে বলে কিনা তুমি এগুলো শুনছো, তোমার জীবনে ওগুলো যদি না থাকতো তুমি শুনতেই না, তুমি গা ভাসিয়ে বেড়াতে না, আমার জীবন তো কেটে গেছে, আমার জীবন যে কারুর ওয়ার্থ, মানে কারুর জীবনে কাজে আসেনি এটা বুঝতেই না, একটা সময় গিয়ে একা হয়ে যেতে। মিস্টেক্সগুলো ছিল বলে তোমাকে আয়না দেখালো সামনে। আজকেই কাউকে বলছিলাম যে ব্যালেন্স চেক করা, আমি জানি না তোমরা চেক করো কিনা, আমার একটা স্বভাব আছে, ছোটবেলায় যখন ঘটে পয়সা জমাতাম তখন ওই মাঝে মাঝেই না ঘরটা যেই বড় হয়ে যেত, তখন তো অল্প পয়সা ছিল, তখন ওই ঘরটা যেয়ে ওটাকে ভেঙে পয়সা গুনতাম। তারপরে ওই ছোট বাবা না ঘট ভেঙে অতবার নাকি মানে বলতো বাড়ির থেকে যে অতবার ঘট ভাঙা ভালো নয়, আর নেশার মতো ব্যালেন্স চেক করতাম তখন, তার এইসব বুঝতাম না, ব্যালেন্স চেক করতাম। আজকে বুঝি যে সবটাই না কারণে, মানে নদীগুলো তো সাগরে এসে মিলবে না। তো বাবা তখন না আমাকে পিগি ব্যাংক কিনে দিত, এখনো মনে আছে। পিগি ব্যাংকগুলো চাবি, তালা চাবি, ওই তালা চাবি খুলে খুলে দেখতাম। এখন এতে এখন তো আর স্টেটমেন্ট, আগে যখন ব্যাংকে স্টেটমেন্ট ছিল, মাম্মামকে স্কুলে দিয়ে প্রায় প্রায় ব্যাংকে চলে যেতাম, আর এখন না দুই আর দুয়ে চার করি। যে ওইগুলোও কিন্তু আমার একটা স্ট্রাগল ছিল, মানে আমার ওই সমুদ্রে যাওয়ার আজকে ছিল বলে কিনা আজকে তোমাদের শেয়ার করতে পারছি, যে ওটাও আমার জীবনে একটা মারাত্মক লেসন। আজকে যখন আমি দু মিনিট পর দু মিনিট পর পর মজা করে বলছি, একদিন পরপরই আমি ব্যালেন্স চেক করি, ঠিক সেরকমই মানে কতটা খরচা হয়েছে, কতটা আমাকে এফার্ট দিতে হবে কাজে, মানে পয়সার ক্ষেত্রে। জীবনের ক্ষেত্রেও ঠিক সেরকম, জীবনের ক্ষেত্রেও ব্যালেন্সিং চেক করা বারবার, মিস্টেক্স, ডিলে, সাফারিং, স্ট্রাগল, মানে কতটা আমি স্ট্রাগলে আছি, কতটা আমি এটাকে এড অন নিচ্ছি, যে যেটা হচ্ছে মিস্টেক্স, যে আমার ছেলে, মিলিয়ে মিলিয়ে বলার চেষ্টা করছি যে আমার ছেলে মিস্টেক করছে, আরে মিস্টেকটা ব্যাজ অফ অনার, ওটা করছে বলে কি না তোমার ট্রিটমেন্ট, তুমি শুনছো এই ভিডিও, নাহলে তুমি শুনতেই না যে আমার ছেলে তো গোল্ড মেডেলিস্ট, আমার দরকার নেই শোনার।
আর তুমি না শুনলে আরেকজনকে শেখাতেও পারছো না, যার ছেলে গোল্ড মেডেলিস্ট না সে তো জানতেও পারবে না। তাই আমাদেরকে ওই ব্যাজ অফ অনারগুলো নিতে হয়। তো মিস্টেক, হাত তুলে thank you, thank you, আমার একটা মিস্টেক করে ফেলেছি, এটাকে আমি এবার মিস্টেকটাকে ইরেজ করে আমি নতুন আমি জিনিস করবো, যে না মিস্টেকটাকেও thank you বলতে হয়। ডিলে হচ্ছে না, হচ্ছে না, প্রচুর মানুষ আমার জীবনে এরকম আছে যারা হচ্ছে না হচ্ছে না করে, মানে ওই যে সুন্দর টাইমটা, ডিলের টাইমটা, আমি জানি না তোমরা আমার কথাটা কতটা নিতে পারছো, আমি অন্তর থেকে তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে ডিলের টাইমটা ভয় পাবে না, ওটা তো ওটাকে না চাষ, চাষির জীবনে একটা কথা বলে, আমার ঠিক এখন মাথায় আসছে না, মানে যে সময়টা ধান বনে তো তারপরে ধান উঠতে অনেক ইয়ে হয়, মাঝখানে একটা টাইম আছে, চাষিদের ভাষায় ওটা কি কি বলে, ওটা হচ্ছে ডিলে, ওটাকে কজ অ্যান্ড এফেক্টে ওই ডিলে বলছে, ডিলের টাইমটাকে thank you বলো, দেরি হচ্ছে, একদম কান্নাকাটি করে মানে কিভাবে নিজেদের হচ্ছে না হচ্ছে না, এত ভগবানের কাছে যাচ্ছি হচ্ছে না, ভগবানের কাছে মাথা ঠুকছি করে দাও করে হবে না তো, অলরেডি তো ভগবান দিয়ে দিয়েছে, তুমি তো কাজই করছো না ওটা নিয়ে। তো যাই হোক, এই যে চারটে পয়েন্ট, এগুলোকে যদি আমরা কাজে লাগাই তাহলে না আমাদের ফোকাস চেঞ্জ হয়ে যাবে। ফোকাসটা ওই ছেলে কেন করছে, ছেলে বা আমার মেয়ে কেন পড়াশোনাটা, কেন চাকরিটা দেরি হচ্ছে, ওই সময়টা যে আমরা বাজেভাবে অতিবাহিত করছি কোনো গ্যারেন্টি নেই আগামী দিনে হবে কি হবে না। আর যদি ওই সময়টা যেখানে আমার মিস্টেকস আমি মানে যেখানে আমার ছেলে মিস্টেক করেছে, আমিও মিস্টেক করছি, হাত তুলে ভগবানকে বলছি, ভগবান মানে যে যে বিশ্বাস করো যাতে যে যে ডিলেটা হয়েছে আমি কিভাবে কাটিয়েছি, ওই বিশ্বাস করে এরকম অনেক মানুষ আমি জানি যারা ডিলে টাইম যদি হঠাৎ করে জিজ্ঞেস করি তোমার ওই লাইফটা যখন এতটা ডিলে হয়েছে তুমি কি করেছো, তখন উত্তর দিতে পারে না, মানে কিছু করেনি, মানে ওই সময়টা কেঁদে কেটে কোনোভাবে কষ্টে জীবন। অনেককে জিজ্ঞাসা করলে বোঝা যায় ডিলের টাইমটা তারা এত এইভাবে এইভাবে জীবনটাকে কাজে লাগিয়েছে, এইভাবে মানুষের কাজ করেছে, এইভাবে প্রার্থনা করেছে, এইভাবে প্রার্থনা মানে পুজোর মন্দিরে গিয়ে বলছি না, মানে মানে যাই হোক অত ডিটেলে আর যাচ্ছি না। তো ওই ডিলের টাইমটা কিভাবে, সে বুদ্ধকে একবার জিজ্ঞেস করেছিল না কেউ একজন যে আপনি কি ভগবান নাকি আমাদের মতো মানুষ, উনি বলেছিলেন আমি একদম তোদের মতো মানুষ, খালি আমি ঘুম থেকে উঠে পড়েছি, তোরা এখনো ঘুমোচ্ছিস। তো আমাদের ওই ওইটা খুব দরকার যে আমার বাচ্চাটা বা আমার ছেলেটা যেভাবে আমি ভেবেছিলাম সেভাবে উন্নতি করেনি, কিন্তু ভিতরে যে উন্নতিটা হচ্ছে ওটাকে আমি দেখতে পাচ্ছি। তো জীবন বদলে দেয়, জীবন বদলে দেয়। এরকম ডিলে মানুষের জীবনে আসে, ওটা হচ্ছে ঈশ্বরের কম্প্যাশন, মানে ভগবান আমাকে ওই টাইমটা দিয়েছেন যে ওই সময়টাই ঠিক মতো চাষি হ, গুড ফার্মার বা গ্রেট ফার্মার বা স্ট্রং ফার্মার, যে যে চাষি না সে ধৈর্য, তার মধ্যে পার্সিভিয়ারেন্স আছে, তো ওইটা দরকার। তো যাই হোক, ওই সময়টা কোনো কোনো মানুষ আছে ভুল কর্ম করে ফেলে, তাতে কর্ম একদম মানে রুইন করে দেয়, আর কেউ কেউ আছে যারা টার্নিং পয়েন্ট করে ফেলে ওটাকে।
যেই মুহূর্তে আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হচ্ছে সেই মুহূর্তে কিন্তু জীবন পাল্টাতে শুরু করছে। তো যাই হোক, আসলে ছেলে তো আমাদের প্রজেকশন, আমরা যা ভাববো, মারা স্পেশালি মায়েরা যা ভাববে আমার বাচ্চা তাই আমার কর্মফল তাই হবে। এবং এই ভিডিওটা যদি বাচ্চারা, তোমরা ছোটরা, আমার চ্যানেলে প্রচুর ছোটরা আছো, তোমরা যদি দেখো, তোমরা একদম মানে রেস্ট অ্যাশিওর্ড যাকে বলে, একদম নিশ্চিন্ত হয়ে যাও। ডিলে হচ্ছে, ওই সময়টা ভালো করে সুন্দর করে কাটাও, দেখো খুব সুন্দর টাইম আসতে চলেছে, ওটাকে ব্যাজ অফ অনার ভেবে নাও। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সকলে, আর তোমাদের জীবনটা যেন ওই অ্যাওয়ারনেসে ভরে যায়, যাতে তোমরা মানুষকে শেখাতে পারো, এটাই আমার অন্তরের ইচ্ছে, এটাই। তো আমাকে সবাই বলে যে তুমি সব ভিডিও করো। এই দুদিন আগেই আমি কলকাতায় গেছিলাম, তোমরা জানো। তো কলকাতায় যারা আমার খুব চেনাশোনা, যারা বলতে পারে, সবাইকে আমি বলার সুযোগ দিই না, মানে আমি নিজের একটা পর্দা রেখে আমি চলি। যারা আমার বলতে পারে তারা আমায় বলছিল, তোমার ভিডিওগুলো দেখছিলাম, তুমি সবাই বলে সাবস্ক্রাইব করো, তুমি বলো না কেন? আনলাম দেখো, আমার আমি তো জীবন বাঁচতে শেখাই, তো কাউকে আমি বলবো যে সাবস্ক্রাইব করো, করে জীবন বাঁচা শেখো, এটা বলা যায় না। আমি মানুষকে জীবন বাঁচতেও শেখাবো, আবার বলবো সাবস্ক্রাইব করো, এই দুটো না কন্ট্রাডিক্টরি। যাদের জীবন বাঁচার হবে তারা এমনিই তো দেখবে। তো যাই হোক, আমার আমার ভিডিওগুলো তো জীবন বাঁচার কথা বলে, আর তো কিছু বলে না। আগে দু চারটে গল্প বলতাম, ভূতের গল্প শুনতে ভালোবাসি বলে নিজেই বলতাম, তো এখন তোমরা আর শুনতে চাও না বলে আর বলি না। তো একঘেয়ে এই কজ অ্যান্ড এফেক্টই বলতে থাকি। যাই হোক, তো আমার মনের ইচ্ছা ওটাই যে তোমরা নিজেরা এতটা সূর্যের মতো হয়ে যাও যে তোমরা যেখানে থাকবে সেই জায়গাটা যেন আলো হয়ে যায়। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে তো থেকোই থেকো। টাটা।